নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন সবাই দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলাইকুম আসসালাম জেনে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শখুদিয়েছে তাকে তিনটা কারণ ব্যতীত অন্য কোনো কারণে হত্যা করা জায়েজ নয় তার প্রথম কারণটি হচ্ছে বিবাহিত ব্যক্তি যদি বহিষ্কার করে আপনারা যদি আজকাল এই পার্টিকে তাকান একজন ব্যক্তির নাম উঠে আসবে সে ব্যক্তি ব্যক্তিsure বহিষ্কার করে নাই বরং ধর্ষণ করেছে আর এই ব্যক্তি শুধু একজন ব্যক্তি প্রতিকৃতি নয় বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিকৃতি একটা সিস্টেমের একটা সিস্টেমের প্রতিকৃতি হিসেবে সে এখানে নামকরণ করেছে তার নামকরণ করা হয়েছে দ্বিতীয় কথা হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং তো রসুল মোহাম্মদ সাল্লাহ আলী হোসালামের সামনে প্রযুক্তি করবে সেই ব্যক্তি মুক্তাজ হয়ে যাবে অপরাধ করেছে এবং তার মাধ্যমে কোন ইমানের মধ্যে কোন যে এই অপরাধ করলে তার বেঁচে থাকার কোনো অধিকার নাই তৃতীয় কথা আছে যদি কোনো ব্যক্তি হত্যার বদলে হত্যা করে অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে তাকে শ্বাস এই কেশাস এই ব্যানারের মধ্যে লিখিত নামের মধ্যে জড়িত আছে শুধু একটা দুইটা কেশাস নয় বাংলাদেশের মধ্যে হাজার হাজার কেশাস এখন দাবি রাখে প্রিয় ভাইরা প্রিয় তাওহিদি জনতা বিশ্ব এবং দেশ দুটা মেরিত ভাগ হয়ে যাচ্ছে হ্যাঁ আপনাকে ইমানের শিবিরে থাকতে হবে অন্যথায় কুকুরের শিবিরে থাকতে হবে হ্যাঁ আপনাকে জমিন হতে হবে অথবা মুনাফা করতে হবে হ্যাঁ আপনি মুসলে খাবেন না হলে তাহিদ করতে হবে হ্যাঁ আপনি তাহিদে চলতে হবেন অথবা আপনি কাজে চলতে হবেন তার মাঝে মাঝে কোনো রাস্তা আমাদের সামনে ফেলা নাই পঁচাত্তর থেকে আমরা দ্বিতীয় প্রত্যয় ব্যক্ত করতে পারি বাংলার জমিয়ে আমরা আল্লাহর সামনে কটুক্তিকারী নেমি সাল হওয়ানি সালামের সামনে কটুক্তিকারী কোন ব্যক্তির অস্তিত্ব রাখবেন না চাপ আমরা এই এই বায় ভার আমরা নিজের হাতে এই বায় ভার নিজের হাতে উঠাতে চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ তারা নিজেরা উদ্যোগ নিয়ে ব্রাসমান আইনের মাধ্যমে এই দ্রুত বিচার বাস্তবায়ন করবে এরপরে যদি আপনারা এই গাদ্দারদের এই সতনী রসুলদের আল্লাহ গ্রহীদের পক্ষ অবলম্বন করেন তাহলে অল্লাহি তারা যদি তারা যদি তারা যদি কাপ বিনাশ হতে পারে আমরা মুসাইলামে আমরা মোহাম্মদ বিনাসলামে হতে পারবেন চল

আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার যেন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে আমরা পড়েছি এটা পড়ার মধ্যে দিয়ে আমরা মুসলিম হয়েছি আমরা হয়েছি কিছু মানুষ এটা অস্বীকার করে কাফরে হয়েছে কিছু মানুষ এর সাথে গাদ্দারি করে মেরে হয়েছে কিছু মানুষ ইসলাম খবর করার পরেও এইরকম এইরকম ইসলাম ইসলাম বিরোধী তৎপরতা এবং কর্মকাণ্ডার মধ্য দিয়ে লড়ত হয়ে গেছে আর সত মারসুল এমন পর্যায়ের লোটতাপ যাদের তো আমার দরজা খোলা নাই তৌফিদান করেন একটা কথা বলে শেষ করবো আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইসলামের মৌলিক অধিকার গুলো ততদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না যতদিন পর্যন্ত বাংলার জমিনে সরিয়া কায় না হচ্ছে যতদিন পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে দিন রেকাবাত না হবে ইমার আর এবং খেলাফ না আসবে ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই অথবা আমরা ডাল তোলা ধরেন আলোচনা বন্ধ করব শিকার নিয়ে কাজ করবো ইনশা আল্লাহ আজকে স্বাতন্ত্র স্বাতন্ত্র ইস্যু যেমন আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে এইভাবেই যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি